28 তারিখ পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা। তো আমরা প্রতিটি বিষয়ের মডেল প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি যাতে ছাত্রছাত্রীদের পরীক্ষা ভালো হয়। কারণ প্রশ্ন যদি একটা আমরা নমুনা প্রশ্ন টেস্টের আগেও দিয়েছিলাম, টেস্টের খুব ভালো রেজাল্ট হয়েছে, ছাত্রছাত্রীরা জানিয়েছি। তো সেভাবে আমরা চেষ্টা করেছি যাতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হয়। তো আমরা প্রশ্নের উত্তরগুলো সহ আলোচনা করছি, শুনতে থাকো এবং দেখতে থাকো। প্রথম প্রশ্ন যে তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, উত্তর হচ্ছে 1943 সালে। নেটো গঠিত হয়েছিল যার উদ্যোগে, উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসএ। ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলেছেন কে? না বার্নেট। তারপর কাশ্মীর সমস্যা সমাধানের জন্য পাকিস্তানের সাথে ভারতের সিমলা চুক্তি, এই চুক্তিটি সম্পাদিত হয়েছিল কত সালে? উত্তর 1972 সালে। লাহোর ঘোষণাপত্র হয়েছিল 1999 সালে। আঞ্চলিক সহযোগিতার প্রশ্নে দক্ষিণ এশিয়ার সংগঠনটি হল, উত্তর হচ্ছে সার্ক। বিষয়ে তোমাদের বলে দিই, বাছাই করা এমসিকিউ এসএকিউ খুব খুব ইম্পর্টেন্ট, যেগুলো লাস্ট মিনিট সাজেশন, পূর্ণমানের প্রথম প্রশ্ন দেখার লিঙ্ক ডেসক্রিপশনে থাকলো, সময় থাকলে দেখে নেবে। ভারতের পররাষ্ট্রনীতির রূপকার জওহরলাল নেহেরু। সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কয়টি ধারা রয়েছে? এই প্রশ্নের উত্তরটি তোমার যদি সময় থাকে তাহলে উত্তরটি জানিও। সাধারণ সভার প্রতিটি সদস্য রাষ্ট্র সর্বোচ্চ কতজন প্রতিনিধি পাঠাতে পারে? উত্তর হচ্ছে 5 জন। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের বর্তমান সদস্য সংখ্যা 54। ইউনেস্কোর সদর দপ্তর অবস্থিত হচ্ছে জেনেভা। কেন্দ্রীয় মন্ত্রিসভা যৌথভাবে দায়িত্বশীল থাকে কোথায়? লোকসভার কাছে। ব্রিটেনের নিয়মতান্ত্রিক শাসক হলেন, উত্তর রাজা বা রানী। তারপর কোনো বিল অর্থবিল কিনা তা নির্ধারণের দায়িত্ব লোকসভার অধ্যক্ষ। পশ্চিমবঙ্গে আইনসভার দ্বিতীয় কক্ষ বিলুপ্ত হয় 1969 সালে। ভারতের প্রথম লোক আদালত গঠনের প্রস্তাব দেন PN ভগবতী। মৌলিক অধিকার রক্ষার জন্য হাইকোর্ট যে ধারা অনুযায়ী লেখ জারি করতে পারে, 226 নম্বর ধারা অনুযায়ী লেখ জারি করতে পারে। ভারতের সর্বনিম্ন আদালত, উত্তর হচ্ছে ন্যায় পঞ্চায়েত। কলকাতা হাইকোর্টের এলাকা রয়েছে আন্দামান নিকোবর মানে এই পর্যন্ত। পশ্চিমবঙ্গের লোক আদালত গঠিত হয় 1987 সালে। ভারতীয় বিচার বিভাগের স্থান ইংল্যান্ড ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের মধ্যবর্তী, উক্তিটি করেন কে? না SR Das. কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান, উত্তর হচ্ছে কমিশনার।
ড্যাশতম সংবিধান সংশোধনের মাধ্যমে তপশিলি জাতি, উপজাতি ও মহিলাদের আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে 73 নম্বর সংবিধান সংশোধনে। যে সংবিধান সংশোধনে এটা গ্রাম হবে, গ্রাম সংসদ ও গ্রাম সভা গঠনের কথা বলা হয়েছে, সেটি হলো 73তম সংশোধনে। গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন কে? উত্তর হচ্ছে বিডিও। নেক্সট, অতি সংক্ষিপ্ত উত্তর। এরপরে মানে অর্থাৎ SAQ, glasnost আর পেরেস্ত্রোইকা কথার অর্থ মুক্ত মনা, এটা হচ্ছে পুনর্গঠন, পরিবর্তন, সংস্কার সাধন। NAM, non align movement. Bandung সম্মেলন 1955। জাতীয় ক্ষমতা বা জাতীয় স্বার্থ, দুটো প্রশ্ন বলতে কি বোঝো, অর্থাৎ এই জায়গায় দুটো আলাদা আলাদা উত্তর হবে। ভারতের পররাষ্ট্রনীতির মূল লক্ষ্য পঞ্চশীল নীতি অনুসরণ করা। পররাষ্ট্র নীতির সংজ্ঞা দাও, এটা বড় উত্তর লিখিনি। সার্কের একটি সীমাবদ্ধতার কথা উল্লেখ করো, এটা দেখবে। সম্মিলিত জাতিপুঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়? 1945। ইউনেস্কো কি? ভারতের রাষ্ট্রপতিকে কারা নির্বাচন করে? সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব কীভাবে নির্বাচিত হয়? কাকে ক্যাবিনেটের তরুণদার বলা হয়? প্রধানমন্ত্রীকে। রাজ্যপালের একটি স্বেচ্ছাধীন ক্ষমতা উল্লেখ করো, এখানে দু তিনটি দেওয়া রয়েছে। মুখ্যমন্ত্রীকে নিয়োগ করতে পারে, তাকে পদচ্যুত করতে পারে, বিধানসভা ভঙ্গ করতে পারে। নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতির সংখ্যা 15। নেক্সট, কবে জাতিপুঞ্জ মানবাধিকার সংক্রান্ত ঘোষণাপত্রটি প্রকাশিত হয়? 1948 সালের 10ই ডিসেম্বর। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি ব্যক্তি স্বাধীনতা রক্ষা কবচ উক্তিটি কার? ব্ল্যাকস্টোন। বিশ্বের প্রাচীনতম আইনসভাটির নাম কি? ব্রিটেনের আইনসভা। অর্পিত ক্ষমতা প্রসূত আইন কাকে বলে? ওয়ার্ড কমিটি কি? নেক্সট, জেলা পরিষদের আয়ের দুটি উৎস লেখো। জেলা সংসদের প্রধান কাজ কি? স্বপরিষদ মেয়রের সংখ্যা কত? এরপর বড় প্রশ্ন, অবশ্যই আমরা এই প্রশ্নগুলো নিশ্চয়ই তোমাদের করা রয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে? আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে? আন্তর্জাতিক সম্পর্ক ও রাজনীতির মধ্যে পার্থক্য বিশ্লেষণ করো। কার্ল মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো, অথবা গান্ধীবাদের অর্থ কী? গান্ধীবাদের মূলনীতি ও অহিংসার অর্থ প্রকৃতি বিশ্লেষণ করো। এককক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী, প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী, হাইকোর্টের ক্ষমতা ও কার্যাবলী। ক্রেতা সুরক্ষা আইন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। প্রশ্নের বেশিরভাগ অংশ তৈরি করেছেন মণিশঙ্কর স্যার। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আর তোমাদের পরীক্ষা খুব ভালো হোক। এই।